আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, যে এই যে গ্লাসের ভিতরে একটা জিনিস রাখা হইব, যে গ্লাস না তুললে মাইনুদ্দিন ভাই জিনিসটা খাইব, খাইলে তাইলে ওই জন দেখা মানে ওনার আছে হইলে গিয়া $500, তাইলে আমি $500 টাকা দিব। আর যদি না খাইতে পারো তাইলে আমার $500 টাকা দিবা।
ওকে, আমিও দিব 500 টাকা।
তো আপনারা সাক্ষী থাকবা ওনার মাঝে।
আমি গ্যালেসটা আমি না ধরে খাবো।
ওকে, ট্রান ট্রান রেডি।
বাজি রেডি। তাইলে আপনারা দেখতে থাকেন এই খেলাটা কেমনে হয়।
তো গাইস আপনারা দেখতে থাকেন, ওকে? আপনারা আমরা ভিডিও বাইদি ফোকাস করো।
এই যে দেখেন, কোনো যাচ্ছে না। এই যে শশা দেখো তুমি, আপনারাও দেখেন।
এ ঠিক আছে, এ ওকে, এ রাখলাই,
এই যে শশাটা রাখা হলো, আমিও রেখে দিছি, আমি কিন্তু ধরবো না।
ওকে
এটা হলো একটা magic, সেই magic.
ওয়াল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা দেখেন আমি কেমনে খাই। মানে এটা হচ্ছে আমার হাতে, আমি ধরবো না, আমিও তুলবো না, বুঝছেন?
গাইস আপনারা দেখো
ওই যে এটা এদিকে দেখো, একটু এদিকে তাকাও। হ, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আমি কিন্তু খাই ফেলছি, আমি খেয়াল আইছি।
কয়
তুমি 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 গ্যালেস তুললে দেখো, দেখো তুমি গ্যালেস তুললে। এই যে দোস্ত, এই যে দেখো আমি কিন্তু খাইছি।
গাইস আপনারা কইনি এটা কি তৈল? আমি তুললাম, তুমি খাইলা কি তাহলে?
এই দেখেন, আমার কিন্তু দুধ চুরি না, আমি কিন্তু ডাইরেক্ট সামনে খাইছি, আমি কিন্তু গ্লাসটা তুলি নাই।
এটা ঠিক না, এটা ঠিক না, এটা আমি মানি না, এটা আমি মানি না,
জি না, এই দেখেন দেখেন পোল্ট্রি মাংস
এটা আমি মানি না।
আমি কিন্তু দেখাইছি, কিন্তু এটা কি
তুমি কইছো যে তুমি গ্লাস না তুললে হবে, আমি তুললাম।
গ্লাস আমি তুলছি না তো, আমি আমার হাতে তুলছি, আপনারাই বলেন আমি তুলছি?
তুমি
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কইলে গ্লাস তুলতাম, আমি গ্লাস তুললাম, তুমি এলে খাইলে।
তুমি দেখবে না, এটাকে আমি তুলে দেখাবো। ও মা, কেমনে কয় আমি?
ইয়াল্লাহ,
আচ্ছা কন, এটাকে আমি তুলে দেখাবো।
এটা তো ঠিক না, এটা আমি মানি না, এটা আমি মানি না।
তুমি কও দর্শকরে, আপনারা বিচার করেন কি হয়েছে।
দর্শক আপনারা কইয়া দেন, আপনারা কইন যে এটা ঠিক নি না ও ঠিক।
আচ্ছা, আমার magic টা কি কঠিন হয়েছে না? আমি কি কোনো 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 দুই নম্বরে করছি? ও বল করবো, কোনো দুই নম্বরে নাই।
আজটা দুই নম্বরে, আজটা দুই নম্বরে।
কে বলে দুই নম্বরে? দেখছেন, এটাই magic.
গাইস আপনারা কইন এখানে দুই নম্বরে না, এখানে আজটা দুই নম্বরে, তাই না আমারে?
জি, আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি কেমন হয়েছে খেলাটা। আমি কি কোনো জুচ্চুরি করছি কিনি না প্রতারণা করছি ওর সাথে?
গাইস
ও সামনে ছিল না, ও নিচে তুলছে। হ্যাঁ, প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
গাইস।
আসসালামু আলাইকুম।